বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অনেকেই বলেন যে ছোটোখাটো একটা কভার ভ্যান বা কভার ভ্যানের ভিডিও ভিডিও দেন, তো আজকে তাদের জন্য এই ভিডিওটি। নয় ফিট তিন ইঞ্চির একটি কভার ভ্যান, যাদের প্রয়োজন তারা অতি দ্রুত যোগাযোগ করে কভার ভ্যানটি নিতে পারেন। সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কাগজপাতি সব আপ টু ডেট করা হবে, করে করে দেওয়া হবে। কাগজপাতি ফেল আছে, আপ টু ডেট করে দেওয়া হবে। একুশের মডেল গাড়ি, একুশের মডেল গাড়ি, গাড়ি সুপার ফ্রেশ অবস্থায় আছে। যারা নয় ফিটের ভিতরে এরকম একটি কভার ভ্যান খুঁজছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এসিআই মোটরসের ফোটন গাড়ি। দেখেন গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ অবস্থায় আছে। গাড়ির নাম্বার হইতেছে চট্ট মেট্রো, চট্ট মেট্রো ন এগারো সিরিয়াল এগারো চুরানব্বই আটচল্লিশ গাড়ির নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ড। দেখেন গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ অবস্থায় আছে। দেখেন চাকাগুলা চেসিস, ভিতরে চেসিস একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। খালি গাড়িটা একটু মুছলেই, মানে ধোয়া দিলেই গাড়িটা একদম সুপার ফ্রেশ হয়ে যাবে। দেখেন গাড়ির কন্ডিশন, একেবারে বডি বডি জাস্ট একটু ইয়ে আছে, এটা পরিষ্কার করে মানে একটা ধোয়া দিলে ওয়াশ করলে গাড়িটা একদম সুপার ফ্রেশ হয়ে যাবে। দেখেন দেখেন চাকাগুলার কন্ডিশন। দেখেন গাড়িটা এখানে দুই মাস যাবত গাড়িটা এখানে বসা, যার কারণে গাড়িটা ময়লা পয়রা দিয়ে হয়ে গেছে। দেখেন গাড়ি নয় ফিটের কভারমেন্ট, একুশের মডেল গাড়ি। দেখেন গাড়ির কন্ডিশন। যারা এরকমের ভিতরে কভার ভ্যান খুঁজছেন তারা এই গাড়ির কভার ভ্যানটা দেখতে পারেন। তো গাড়িটার দাম ধরা হবে আলোচনা সাপেক্ষে। দেখেন গাড়িটি ঢাকা নাম্বার গাড়ি, দেখেন একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। কাগজপাতি সব আপ টু ডেট করা হবে, করে দেওয়া হবে। গাড়িটি ক্যাশ টাকায় নিলে পাঁচ লাখ পড়বে, আর কিস্তিতে নিলে ছয় লাখ টাকা। ক্যাশ টাকায় গাড়িটি নিলে পাঁচ লাখ, আর কিস্তিতে নিলে গাড়ির দাম পড়বে ছয় লাখ টাকা। দেখেন গাড়ির কন্ডিশন, চেসিস একদম ফ্রেশ, সুপার ফ্রেশ অবস্থায় আছে চেসিস। দেখেন চেসিসের অবস্থা একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। এসিআই মোটরসের কভার ভ্যান।
গাড়িতে তেমন কোনো কাজ নাই, টুকিটাকি কাজ আছে, সিম্পল একদম টুকিটাকি কাজ আছে, যে কাজগুলা মনে করেন যে করলেই শেষ, আর কোনো বড় ধরনের কোনো কোনো কাজ নাই। গাড়ি নেবেন আর চালাবেন। আমাদের location Tangail, Tangail bypass B A D C gate সংলগ্ন রায় এন্টারপ্রাইজ। গাড়িটির নাম্বার চট্টগ্রামের নাম্বার। দেখেন ফুয়েল ট্যাঙ্কের কন্ডিশন। এস এ মোটরসের ফোটন গাড়ি, এস এ মোটরসের ফোটন গাড়ি বাংলাদেশের বাজারে অনেক জনপ্রিয় একটি গাড়ি, যারা বর্তমানে রোডের রাজা বলা হয় যাদেরকে। দেখেন গাড়ি একদম সুপার ফ্রেশ অবস্থায় আছে। যারা ছোটখাটো ব্যবসা করেন, জরুরি বিভিন্ন ট্রান্সপোর্টের জন্য এই কাজ গাড়িটি নিতে পারেন। দেখেন গাড়ির কন্ডিশন। আমি এই পাশে একটা ট্রাক্টর থাকার কারণে গাড়িটি আমি খুব ভালো করে দেখাইতে পারলাম না, এমনকি গাড়িটির ভিতরে ড্যাশবোর্ডটাও আমি দেখাইতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত। দেখেন গাড়িটিতে নাম্বার দেওয়া থাকবে, কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে, কথা বলে গাড়িটি গাড়িটি ক্রয় করতে পারবেন। দেখেন গাড়ির কন্ডিশন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ও গাড়িটি একুশের মডেল গাড়ি, একুশের মডেল গাড়ি, চট্ট চট্ট চট্টগ্রাম চট্টগ্রামের নাম্বার। গাড়ির কাগজপাতি আপ টু ডেট করা করে দেওয়া হবে। গাড়িটি হচ্ছে আপনার যারা ক্যাশ টাকায় নেবেন পাঁচ লাখ বিশ হাজার টাকা পড়বে ক্যাশ টাকায়, এমনকি পাঁচ লাখ পড়বে, আর কিস্তিতে নিলে একদম ছয় লাখ টাকা পড়বে গাড়িটি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।